বলিউড বাদশাহ শাহরুখ খান এক বছরে জাওয়ান, পাঠান ও ডাঙ্কির মতো হিট ছবি উপহার দিয়েছেন। এখন নতুন ছবির কাজ শুরুর আগে বিশ্রাম নিতে পারেন বলিউডের এ অভিনেতা। বিশ্রাম সেরে এবছরের জুনে তিনি তার পরবর্তী ছবির শুটিং শুরু করতে চান। শুক্রবার ভারতীয় এক গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে এসব কথা জানিয়েছেন শাহরুখ খান। অভিনেতা বলেন, আমার মনে হচ্ছে আমার একটু বিশ্রাম নেওয়া উচিত। তিনটি সিনেমা পরপর করে ফেলেছি, যার জন্য আমার শরীরে অনেক ধকল গেছে। আমি কলকাতা নাইট রাইডার্স দলকে বলেছিলাম যে এইবার শুধু মূল ম্যাচে আসব। সৌভাগ্যবশত আমার পরবর্তী ছবির শুটিং আগস্ট থেকে শুরু হবে বা হয়তো জুলাই। যদিও আমরা জুনে শুরু করার প্ল্যান করছি। আমি সব হোম ম্যাচে আসতে চাই, কারণ কলকাতা আমার বাড়ির মতো। তবে শাহরুখ খান ছবির নাম বা অন্যান্য বিবরণ প্রকাশ করেননি। এদিকে শাহরুখকে স্টেডিয়ামে প্রায় তার ছোট ছেলে আব্রাম নিয়ে আসতে দেখা গেছে।